ওয়ামা আরসালনা মিন কাবলিকা, তোমার পূর্বে কি আমি এমন অনেক রসুল পাঠাইনি, লা নাবিয়ান, যারা নবী নয়, এই সমস্ত নবী নহে এমন রসুলগণ যখন কোরআন চর্চা করছে, প্রচার করছে, আবৃত্তি করছে, বিশ্লেষণ করছে, তখন একটা শয়তান সেই আলোচনার ভিতরে, কোরআনের কথার ভিতরে কিছু কথা প্রক্ষিপ্ত করে, আর আল্লাহ সেই প্রক্ষিপ্ত কথাগুলা রসুলের ক্ষেত্রে ঘটলে সেটা বিদরিত করে। কিন্তু যারা রসুল নহে, রসুলের ক্ষেত্রেই যখন শয়তান ওখানে আঙুল ঢুকায়, কথা ঢুকায়, তাহলে যারা রসুল নাই তাদের তো দশ আঙুল ঢুকাই গো। কথাটা তো এটা বেরিয়ে আসে। বুঝার পরেও কিছু ফাঁক ফোকর থাকে, সেই ফাঁক ফোকরের বুঝটা হাসিবুল চিশতির কাছ থেকে বুঝে নিতে হবে। আল্লাহ সূরা হজের বান্ন নম্বর আয়াতে বলছে, যারা নবী নয় শুধু রসুল, তারা যখন কোরআনের আয়াত আবৃত্তি করে, কোরআন বিশ্লেষণ করে, তখন শয়তান তার ভিতরে ফাঁক খোঁজে, কিছু কথা ঢুকিয়ে দেয়, আর আল্লাহ সেই ঢুকানো কথাগুলাকে বিদরিত করে, বহিষ্কৃত করে। এটা আল্লাহর দায়িত্ব। তাহলে যারা রসুল নয় তাদের কাছে অবশ্যই শয়তান কিছু ফাঁক ফোকর ঢুকায়, তাদের কথা ঢুকাই দেয় না। সেই যারা রসুল নয় তাদের ফাঁক ফোকর প্রচলিত ঢুকানো কথাটা আল্লাহ আর বিদরিত করে না, ওই রকম অবস্থায় সেটা থেকে যায়। আর সেই নোংরা কথাগুলা, ভেজাল তফসিরগুলা সাধারণ মানুষের কাছে পৌঁছালে তারা এই বিভিন্ন ভেজাল নিয়ে যে মস্তিষ্ক উদয় হইল দিন সম্পর্কে ভুল ভ্রান্তির ভিতরে পড়ে গেল। যদি রসুল বাদে অন্য কোনো ব্যক্তির দ্বারা কোরআন প্রচার হওয়ার সম্ভাবনা থাকতো, তাহলে আল্লাহ পাক এখানে এই রসুলদের কথার ভিতরে শয়তান প্রক্ষিপ্ত করে কথাগুলা, সেই কথাগুলাকে আমি আল্লাহ বিদরিত করি, এমন কথাটা বলতো না, রসুল শব্দ আনতো না। যদি বলতো যারা কোরআনের আয়াত তফসির করে তাদের কথার ভিতরে শয়তান কিছু তার নিজস্ব কথা প্রক্ষিপ্ত করে, সেই কথাগুলো আমি আল্লাহ বিদরিত করি, তাহলে সমস্ত যে কেউ কোরআন তফসির করতে গেলে ভুল ব্যাখ্যা গেলে আল্লাহ সেটা বাদ দিয়ে সঠিকটাকেই প্রচার করতো গো। কি বোঝো না কথা? হাসিবুল চিশতির কথা বুঝতে হলে একটু চুইয়ে বুঝতে হবে। আমার গফুর মন্ডল বলতো যে বাবা কথা চুইয়ে বুঝো, মানে ধীরে ধীরে বুঝো।
রসুলগণ যখন কোরআনে আয়াত আবৃত্তি করবে সেখানে শয়তান কিছু কথা ঢুকালে সেই কথাগুলা আল্লাহ বিদরিত করবে, সূরা হজের বান্ন নম্বর আয়াতে বলছে। তাহলে যারা রসুল নয় তাদের কথাটা নিশ্চয় তিনি বিদরিত করবে না, শয়তানের কথাগুলা প্রক্ষিপ্ত কথাগুলা ওখানে রেখেই দেবে। যদি আমরা বুঝে নি যে কেউ কোরআনের আয়াত আবৃত্তি করলে তার ভিতরে শয়তান কথা ঢুকালে আল্লাহ সেটা বিদরিত করবে, তাহলে সেখানে রসুল শব্দ বলাটার কোনো দরকার ছিল না। কি বুঝতে পারছো সবাই? আমার কথাটা যারা বুঝেছেন একটু হাত তুলে দেখান তো। যেহেতু এখানে রসুল যখন ব্যাখ্যা করবে তখন শয়তানের প্রক্ষিপ্ত কথাগুলা হ্যাঁ সংশোধন করে দেওয়ার দায়িত্ব আল্লাহ। রসুল নহে এমন কোন ব্যক্তি যখন কোরআনে আয়াত আবৃত্তি করবে তখন সেই কথার ভিতরে যে কথাগুলা শয়তান ঢুকাবে সেটা কিন্তু আর আল্লাহ সংশোধন করে বিদরিত করে দেবে না। যদি সেটা আমরা বুঝে নিই যে কোরআন আবৃত্তি করবে সেখানেই কোরআন শয়তান কথা ঢুকালে সেই কথাটাকেই আল্লাহ সংশোধন করবে, তাহলে রসুলগণ কথা বলা, রসুল বললে সেখানে কোরআন আয়াত আবৃত্তি করলে সেটা আল্লাহ বিদরিত করবে, এখানে রসুল শব্দ আর আয়াতে আসতো না। কি মামুন তুমি বুঝতে পারছো তো? ইয়োর বেলার মামুন যখন বুঝেছে তখন বাকিগুলার বুঝতে নিশ্চয় কষ্ট হয় নাই। তাহলে এখন আইয়ুব আলী চিশতির যে কথাটা, রসুল বাদে কোরআন আবৃত্তি করার এখতিয়ার কারণেই যদি কেউ করে থাকে তার ভিতরে শয়তানের ভুলভাল ব্যাখ্যা ঢুকেছে, ওগুলা বর্জন করেন। আর যদি সেখানে কোনো ভুলভাল ব্যাখ্যা ছাড়াই যদি আপনি সেই কোরআন বিশ্বাস করেন, সেই তফসিরটা বিশ্বাস করেন, তাহলে আল্লাহ পাকের সূরা হজের বান্ন নম্বর আয়াতের সতর্কতাটা ওরা উদ্দেশ্যহীন ব্যর্থ হয়। আল্লাহর কথা তো ব্যর্থ হবে না। যারা কোরআনের আয়াতকে ব্যর্থ করার চেষ্টা করে তাদের জন্য কঠিন শাস্তি জাহান্নাম। কাজেই রসুল যারা দাবি করে না তাদের মাধ্যমে কোরআনের শিক্ষা, দ্বীনি শিক্ষা নেওয়ার মধ্যে একটা বিষ খাওয়ার, ইমানের বিষ খাওয়ার সম্ভাবনা রয়েছে। আপনার বিষ খায়েন না, সুস্থ থাকতে পারবেন। যাই।